এটা ইনশাল্লাহ 20 প্লাস হবে এবারও।
20 প্লাস।
জি, এটা 2,20,000 টাকা মাত্র।
কেমন দাম চাবেন এটা? এই বড় সড়ো গাভী 2,20,000।
হ্যাঁ, ওই যে এবার 35 প্লাস আছে, আর নিচে আপনার 17-18 আছে।
হুম হুম। দামে কেমন দিবেন?
সবসময় কম দেই ইনশাল্লাহ, এবারও চেষ্টা করব যে সবার চেয়ে 5-10 হাজার কমে দেওয়ার।
কমিয়ে দেওয়ার জন্য।
জি, আর সবসময় চাই যে আমার কথায় কাজে যেন মিল থাকে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি যেই গাভীগুলা মানুষের হাতে তুলে দিতেছি ভাই, আমি এখানে যতটুকু দুধ পাই আমি আরো 2 কেজি 1 কেজি কম বলে দিই, যাতে হ্যাঁ হ্যাঁ ওইটাই ভাই।
না, আপনার বিরুদ্ধে কেউ ফোনও দেয় না আমাকে যে না আপনার থেকে গাভী নিয়ে কোনো সমস্যা হয়েছে।
কারণ আমার এই সেক্টরটা আমি সব প্রতিটা ভিডিওতেই বলি, আমার অনেক কষ্টে করা, অনেক কষ্টে করা, অনেক ঝড় ঝাপটা, অনেক কিছু মানে পেরিয়ে তারপরে আমার এই পর্যন্ত আসা।
হুম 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 হুম।
এই জন্য আমি চাই ভাই যাতে আমিও ভালো থাকি, আর আমার মাধ্যমে যাতে কোনো একটা মানে নতুন খামারি হোক, পুরান খামারি হোক, যেই হোক, যাতে আমার মাধ্যমে কারো ক্ষতি না হয়।
আচ্ছা আচ্ছা, মানে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার মালখানগর ইউনিয়ন কাজিরবাগ গ্রাম। আপনারা জানেন এখানে রাকিব ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ ছাগলের খামার করেছেন, বিশাল বড় খামার ছিল, তো ওইটা উনি কমিয়ে নিয়ে এসেছেন, এখন ডেইরি খামার করতেছেন। তো ওনার এখান থেকে আপনারা চাইলে গাভিও নিতে পারেন। আর রাকিব ভাইয়ের একটা বৈশিষ্ট্য হচ্ছে দুধে কথায় কাজে মিল থাকে এবং উনি দামটাও ন্যায্য দামে দেওয়ার চেষ্টা করেন। আগেও কয়েকটা ভিডিও করেছি, আপনারা ওনার ভিডিওগুলো খুব ভালোভাবে নিয়েছেন। তো এবারও দেখুন মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভি, সর্বোচ্চ 35 লিটার পর্যন্ত দুধের গাভি রয়েছে। চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
ভাই আজকে খুব ভালো লাগলো, আজকে কি দেখলাম, পুরাই তো এখন মানে ডেইরি খামারি হয়ে গেলেন।
জি ভাই আলহামদুলিল্লাহ। আসলে আস্তে আস্তে শুরু করতে হয় তো, তিলে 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 আগাইতে হয়, তো ওইভাবেই আমি আর কি শুরুটা করছি আপনাদের দোয়ায়, সবার ভালোবাসায়।
আচ্ছা আচ্ছা,
আর সবসময় চাই যে আমার কথায় কাজে যেন মিল থাকে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি যেই গাভীগুলা মানুষের হাতে তুলে দিতেছি ভাই, আমি এখানে যতটুকু দুধ পাই আমি আরো 2 কেজি 1 কেজি কম বলে দিই, যাতে হ্যাঁ হ্যাঁ ওইটাই ভাই।
না, আপনার বিরুদ্ধে কেউ ফোনও দেয় না আমাকে যে না আপনার থেকে গাভী নিয়ে কোনো সমস্যা হয়েছে।
কারণ আমার এই সেক্টরটা আমি সব প্রতিটা ভিডিওতেই বলি, আমার অনেক কষ্টে করা, অনেক কষ্টে করা, অনেক ঝড় ঝাপটা, অনেক কিছু মানে পেরিয়ে তারপরে আমার এই পর্যন্ত আসা।
হুম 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 হুম।
এই জন্য আমি চাই ভাই যাতে আমিও ভালো থাকি, আর আমার মাধ্যমে যাতে কোনো একটা মানে নতুন খামারি হোক, পুরান খামারি হোক, যেই হোক, যাতে আমার মাধ্যমে কারো ক্ষতি না হয়।
আচ্ছা আচ্ছা, মানে দুধে কথায় কাজে যেন মিল থাকে।
দুধে কথায় মিল থাকা লাগবো। তারপর প্রেগনেন্টের যে ডেটটা, অনেকে দেখা গেছে অনেক সময় 1 মাস বাকি আছে বলে দেয় 15 দিন, এগুলা করা যাবে না।
আচ্ছা আচ্ছা, না আবার 15 দিন বলে 2 দিন পরে বাচ্চা দিয়ে দেয়।
হ্যাঁ, 2 দিন পর বাচ্চা দিয়ে দেয়।
এবার কেমন দুধের গাভী আছে ভাই?
এবার 35 প্লাস আছে, আর নিচে আপনার 17-18 আছে।
হুম হুম। দামে কেমন দিবেন?
সবসময় কম দেই, ইনশাল্লাহ এবারও চেষ্টা করব যে সবার চেয়ে 5-10 হাজার কমে দেওয়ার।
কমিয়ে দেওয়ার জন্য। আর 35 যেটা, এটা কি আপনি রানিং পাচ্ছেন?
জি ইনশাল্লাহ। ওইটা ভাই বাচ্চার বয়স 6 দিন, বর্তমানে আপনার 24-25 কেজি দুধ নেমে গেছে। মানে আমার লাইফে আমি আর পাই নাই যে 5-6 দিনের বাচ্চা, এটা 2 দিন যেদিন বাচ্চার বয়স ওদিনই 23 কেজি দুধ নামছে।
মাশাআল্লাহ
আমি মানে এরকম আর গরু আজ পর্যন্ত পাই নাই।
মাশাআল্লাহ।
35-36 গরু পাইছি, কিন্তু 12 দিন 15 দিন পরে যায় পাইছি, কিন্তু এটা অনেক তাড়াতাড়ি দুধ নেমে গেছে। দেখাবো ইনশাল্লাহ, এই ভিডিওতে দেখাবো।
তাহলে দেখাই দর্শকদেরকে।
জি
ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
জি জুয়েল ভাই, এটা আপনার প্রথম বাচ্চা দিব, মাত্র এক সপ্তাহ টাইম আছে।
হুম হুম ফার্স্ট বাচ্চা দিব।
জি এক সপ্তাহ টাইম আছে। আপনার নতুন 4 দাঁত।
উলান পালান কি ছাড়তে শুরু করছে?
জি এই যে দেখান ওলান পালান একবারে নামা শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা আরো নামবো, এই যে একবারে দেখেন প্রসাবের দাঁড় থেকে এই যে শুরু হয়েছে।
মাশাআল্লাহ, এখনই তো উলান পালান বেশ বড় সড়ো।
জি জি একবারে টিস্যু ওলান হইব এটা আপনার।
একবারে ফার্স্ট বিয়ানের গাভী, এক শান্ত ষষ্ঠই দেখা যাচ্ছে।
হ্যাঁ প্রথম বিয়ানের গাভী এটা দেখেন কত বড়, আর মাজাটা কি দেখেন, এই যে দুইটা হাড়, এই হাড় থেকে এই হাড় মানে এই প্রায় 1.5 হাত, 2 হাত প্রায়।
হুম হুম না, গাভীর বৈশিষ্ট্য মোটামুটি দেখা যাচ্ছে ভালো,
জি যেরকম মাজা ওরকম এই যে পিঠের টানাটা দেখান, ওলানে যে 4টা বাট 4 জায়গায় কলম বাট, এই যে আপনার যে টানাটা দেখান, তারপরে এই যে কান, একবারে সম্পূর্ণ বৈশিষ্ট্যের ভিতরে আছে।
মানে ফিজিয়ানের যে মেইন বৈশিষ্ট্যগুলো।
কান ভর্তি পশম, শিংগুলা দেখেন চুনা শিঙ্গা, থোতা, মানে কি যারা গরু চিনে তাদের এত কিছু বলার প্রয়োজন নাই, তারা প্রথম দেখেই বুঝবো যে এটা কি জাতের গরু।
হুম হুম আচ্ছা, এটা ফার্স্ট বিয়ানে কেমন দুধ আশা করেন?
এগুলা ভাই 25-এর নিচে আসবে না, 25 প্লাস থাকবে ইনশাল্লাহ।
25 ইনশাল্লাহ।
জি এক সপ্তাহ টাইম আছে।
কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ভিউয়ার্স এই মুহূর্তে নেয় তাহলে 3,30,000 টাকা দাম।
3,30,000।
জি, এবং বাচ্চা নেমে গেলে তখন আবার ওটা
গাভীর দামটা এখন কেমন ভাই?
মোটামুটি আছে।
এখন
আর সবসময় মানে যেটা ভালো জিনিসের দাম ভাই সবসময় ভালো, কিছুটা কিছুটা হালকা কিছুটা 5-10 হাজার কম আছে।
মানে আগের তুলনায় কি এখন দাম একটু কম আছে? আচ্ছা আচ্ছা, আর এটা তো আলোচনা করে নিতে পারবে।
জি কিছুটা আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
3,30,000 চাওয়ার দাম, কিছুটা আলোচনা করতে পারবে। মাশাআল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা
জি ভাই এটা সেকেন্ড ল্যাকটেশনের দ্বিতীয় বাচ্চা দিছে আজকে 10 দিন।
কি বাচ্চার সাথে?
এটা বাচ্চা, এটা আমার গ্রামের পাশে ছিল তো, এই বাচ্চাটা মারা গেছে হওয়ার সময়, তো আমি বাচ্চা ছাড়াই নিয়ে আসছি।
হুম হুম ও আচ্ছা আচ্ছা,
এটা গত ল্যাকটেশনে আপনার দুধ ছিল 21 লিটার।
21 লিটার না
জি এখন বাচ্চা দিছে 10 দিন, মোটামুটি 14-15 লিটার দুধ আছে এখন রানিং। জি এটা ইনশাল্লাহ 20 প্লাস হবে এবারও।
14-15 লিটার। আচ্ছা আচ্ছা, 20 প্লাস।
জি এটা 2,20,000 টাকা মাত্র।
কেমন দাম চাবেন এটা? এই বড় সড়ো গাভী 2,20,000।
হ্যাঁ ওই যে বাচ্চাটা যদি থাকতো তাহলে তো এগুলা 3-এর উপরের গাভী।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি দুধের জন্য নিতে চায় 2,20,000 হলে নিতে হবে।
এখন দুর্ঘটনাবশত ওই লোকের ভাগ্য খারাপ। হ্যাঁ হ্যাঁ 2,20,000 টাকা হলে নিতে পারবো। আর একটা কথা বলে দেই, এটা মানে হিন্দু বাড়িতে ছিল তো, মহিলা মানুষ পুষছে, এটা আপনার মানে পায়ে রশি বাইদা অভ্যাস বানানো।
আচ্ছা আচ্ছা, ওইটা সমস্যা নেই, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ পায়ে একটু পেঁচ দেওয়া লাগে, মানে হিন্দু বাড়ির গরু, এক মহিলা এটা মানে পালছে তো, মহিলা মানুষ দহন করছে, উনি পায়ে সবসময়।
মানে দুধ তো পাবে 15-র উপরে পাবে তো, 20 প্লাস না?
এটা 20 প্লাস থাকবো ভাই, মানে বাচ্চার বয়স 10 দিন, আর এখন বর্তমানে আমি 15-16 পানাই দেবো।
বাটটাট সব ঠিক আছে?
সব একবারে কলম বার, কোনো একটা বাটে কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
এবং গাভীর জাত মান দেখেন কত বড় গাভী, 6 থেকে 7 মণ লোডই আছে।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর বাচ্চা ভাই,
জি, এটা মানে বাচ্চাটারে আমরা সুন্দরী বলে ডাকি, সুন্দরী বলে ডাক দিলেও চলে আসে।
খুব সুন্দর বাচ্চাটা।
মাও সুন্দরী, বাচ্চাও সুন্দরী।
বাচ্চাটা কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা ভাই, একদম 100 বীজের যে বাচ্চা, হ্যাঁ ওই অনেক হাই পার্সেন্টের বাচ্চা।
বকনা বাচ্চা, তাহলে তো আরো ভালো।
আর মার চেয়ে বেশি দুধ হইব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বয়সটা কতদিন হয়ে গেছে?
আর বয়স 1.5 মাস।
1.5 মাস না?
এই গাভীটা আবার 1 সপ্তাহ যাবত বীজ দেওয়া আছে। আর বর্তমানে আমার তো স্কেলের মাপ,
হুম হুম হুম
স্কেলের মাপে বর্তমানে দুধ আছে আপনার 22 লিটার। এই যে দেখেন, একেবারে এই যে দেখেন প্রসাবের দাঁড় থেকে এই যে টিস্যু, একদম টিস্যু।
উলান পালানের গঠন সুন্দর।
রাত্রে কিন্তু একবার পানায় রাখছি, কারণ আপনার আসতে দেরি হইব একটু, এই জন্য আমি রাত্রে পানায় রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনার একটা গরু ডাক দেয় না, এটা বোঝাই যাচ্ছে যে এত।
হ্যাঁ, নাই তো আপনার এই যে এরকম হয়ে থাকতো সকালে, যে রাত্রে না পানাইতাম। এটা এক টানে সকালে 15-16, বিকালে 6-7।
আচ্ছা,
একদম স্কেলের মাপে আসবো, দেখবো, নিজ হাতে দুধ দহন করে তারপরে নিবো ভাইয়া।
কেমন দাম চাবেন এটা?
এটা যদি কেউ নেয় 3,45,000 টাকা।
3,45,000, সাথে একটা সুন্দর বাচ্চা আছে।
জি, অনেক দাম, বাচ্চার দামই বর্তমানে 1 লাখ টাকা আছে।
আর কি এত বড় উলান,
জি ভাই, এটা একবার একটা জাহাজ, একবার একটা জাহাজ দেখেন, মানে দহন করার পরে এখনো রস আছে।
মাশাআল্লাহ। এটা কি দহন করার পরে উলান চলে যায়?
আজকে বাচ্চার বয়স মাত্র 6 দিন, তো এই 6 দিনে আপনার 24-25 কেজি দুধ নেমে গেছে।
হুম হুম
দেখেন এটা কি দেখেন, হ্যাঁ আমার লাইফে আমি এরকম পাই না যে এত তাড়াতাড়ি দুধ নামে।
24-25, মাশাআল্লাহ। আচ্ছা,
এটা আপনার গত ল্যাকটেশনে দুধ ছিল 32 লিটার, এটা সেকেন্ড ল্যাকটেশন।
32।
ইনশাল্লাহ আমার যেটা ধারণা আর যতটুকু অভিজ্ঞতা আছে, এটা 35 প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
দুধের ভ্যানগুলো দেখুন কত মোটা।
জি, ব্যানগুলা দেখা দেন, একবারে যেমন মানে মোটরের পাইপ বসায় রাখছে ওর পেটের নিচে।
আচ্ছা আচ্ছা,
আর দুধ দেওয়া গাভীর ভাই, মানে বেশি দুধের গাভীর এগুলা বৈশিষ্ট্য না থাকলে তো দুধ দেওয়ার ক্ষমতা থাকে না।
সাথে তো বাচ্চা আছে দেখা যাচ্ছে।
জি, একদম দামি একটা ষাঁড় বাচ্চা, এই কোম্পানির বাচ্চা এটা। এই যে বাচ্চার বয়স আজকে 6 দিন, দেখেন বাচ্চা।
6 দিন না?
জি, হ্যাঁ, মা বড়, যে যেরকম মা ওরকম বাচ্চা।
6 দিনে তো বেশ বড় সড় হয়ে গেছে। তো এটা থেকে আপনার আশা যে 35।
হ্যাঁ, এই মুহূর্তে যদি কেউ আসে, আমি 25-26 এখন বর্তমানে রানিং নেমে গেছে, আমি এটা দেখাই দিব। আর 35 প্লাস আমার গ্যারান্টি থাকবে এটা থেকে।
কেমন দাম চাবেন এটা?
এটা আলোচনা সাপেক্ষে, কারণ অনেক বড় গাভী, গাভীটা আপনার 10 মণ শুধু ওর গায়ে মাংসই আছে, তারপরে বাচ্চা আছে, দুধ আছে।
আলোচনা করে না। আচ্ছা,
এটা সরাসরি আইসা দেখবো, দেখার পরে ইনশাল্লাহ কথাবার্তা বলে দিয়ে দেবো।
এটা দেখতে পাচ্ছি, এটা নতুন গাভী, দেখে বোঝাই যাচ্ছে।
এটা ভাই 2 দাঁত, নতুন গাভী, এটাও আপনার এই প্রথম বাচ্চা দিবে।
হুম হুম
একদম হাই পার্সেন্ট, দেখেন কান থেকে শুরু করে শিং, চোখ, গলায় কোনো আপনার ঝুল নাই, কোনো নাভি নাই, কম্বল নাই, মানে হাই পার্সেন্ট যাকে বলে।
আচ্ছা আচ্ছা,
আর একেবারে শান্ত। আপনার এই যে প্রথম বাচ্চা যে দিবে, দেখাই আমি একটু, দেখেন একেবারে শান্ত।
হুম হুম
এবং এই যে টিস্যু ওলান, একদম টিস্যু ওলান দেখেন একবারে।
উলানের গঠনও তো সুন্দর।
আপনার যে প্রস্রাবের দাঁড় থেকে এখনো সময় আছে, এখনো 8-9 দিন সময় আছে, দেখেন একবারে ভদ্র, এত শান্ত।
হুম হুম
মানে আমি ভদ্র ছাড়া গরু কিনি না, কারণ অনেক মা বোন আছে তারা গাভী নিয়ে লালন পালন করে, দুধ দহন করে। এই জন্য আমি গাভী সবসময় মানে যেটা ঠান্ডা ভদ্র গাভী ওইটাই ক্রয় করি আমি।
আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন?
এগুলো ভাই 25-এর নিচে আসবে না, আমি 25ই বললাম, তবে এগুলো 25-এর উপরে থাকবে।
তারপরে এই যে দেখেন টানাটা দেখেন, এই যে আমি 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 দাঁড়াইছি দেখেন, মানে এক হাতে মানে পাওয়া সম্ভব না। এই যে উপরে উপরে মানুষ শুয়ে থাকতে পারবে এরকম মাজা।
না, কেমন দাম চাবেন ভাই এটা?
এটা ভাই 3,50,000 টাকা এই মুহূর্তে যদি কেউ নেয় 3,50,000 টাকা।
এটা দেখতে পাচ্ছি এটা।
এটা ভাই ফ্রিজিয়ান একদম, মানে যেটা জাতমান গুণের যে গাবিগুলা হয়, এটার মার বকনা থেকে গাবি মাত্র নতুন 2 দাঁত।
হুম হুম এটা কি বকনা থেকে গাভী হচ্ছে?
এটা আপনার 20 থেকে 22 দিন টাইম আছে, বাচ্চা দিয়ে দিবে।
20-22 দিন আরো টাইম আছে।
জি, এটা এখন মাত্র ওলান এই মাত্র সারা শুরু হয়েছে, আপনার একদম চামড়াটা পাতলা, আর গাবি মানে বকনাটা টানাটা দেখেন, টানাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, উলান পালান এখনো ছাড়ে নাই না? হুম হুম
আর এই যে এইটা দেখেন আমি একদম টিস্যু ওলান, এই যে মাত্র ছাড়তাছে, এই যে দেখেন, রহ রহ রহ, একবারে একবারে যে একদম কাগজ, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ানে কেমন দুধ ভাই আপনার কাছে কেমন মনে হয় যেটা কেমন?
এটা ভাই নর্মাল দুধ থাকবো 17-18 প্রথম বিয়ান, আর একবারে ভদ্র।
17।
দেখেন এই যে আমি নাড়তাছি, হ্যাঁ এই যে বৈশাখ এখনই দুধ বানাইতেছি দেখেন।
কেমন দাম চাবেন ভাই এটা?
এটা ভাই মাত্র 2,20,000 টাকা দাম। এই যে বাটগুলো একটু দেখা দেন, একদম কলম বাট। আর এই যে ওলানের জায়গা দেখেন, মাত্র সারা শুরু হয়েছে, এখনো 20-22 দিন টাইম আছে এটা।
ভাই অনেকে তো আপনার থেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই, জি জি। আসলে গাভীর ক্ষেত্রে তো আমি সবসময় বলি যে আমার এখানে সরাসরি আসবেন, নিজ হাতে দেখা যাচাই বাছাই কইরা, যেগুলা দুধের আছে দুধ দহন করবেন, স্কেল আছে মাপবেন, থাকার জায়গা আছে থাকবেন, কোনো সমস্যা নাই।
হুম
আর প্রেগনেন্টগুলো যারা নিতে চান, যারা জাত চিনেন, জাত বোঝেন, আমি বলবো তারা প্রেগনেন্ট কিনেন।
হুম হুম আচ্ছা
কারণ একটা গাভী প্রেগনেন্ট কিনলে আপনার 30-40 হাজার টাকা আয় আছে। এই যে এই গাভীটা আপনার বাচ্চা দিয়ে দিলে তখন 20-30 হাজার এমনি এটা রেট বাইরে যায়।
আচ্ছা, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে দেখে শুনে নেওয়াটাই
হ্যাঁ, দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে বেটার। আসবেন সরজমিনে, ছাগল হইলে বলতাম যে সমস্যা নাই, কিন্তু গাভী তো সরজমিনে আসবেন। আর যারা আমার থেকে ইতিপূর্বে গাভী নিছে তারা তো আর আসে না, কারণ তারা জানে যে আমার কথায় আর কাজে কিরকম আছে।
বুঝতে পারছি।
তারা আমার এই যে ভিডিও দেখলে যে ভাই আমার জন্য এটা রাখেন, টাকা পাঠায় দেয়, আমি একদম নিজ দায়িত্বে ওনাদের বাসায় আমি পৌঁছে দিই। আপনাদের নরসিংদীতে ওই যে কিছুদিন আগে পাঠাই দিছি, আসেও নাই।
ঠিক, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই সিলেট আমি পাঠাই দিলাম, আসেও নাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি অবশ্যই।